একই সময়ে পিএসএল এবং আইপিএল, সেই সঙ্গে শঙ্কায় পড়ে যাচ্ছে এসএ টি টোয়েন্টি। বিপিএলটা আসলে কবে নাগাদ আয়োজিত হবে? প্রায় দুই মাস আগে এরকম একটা হেডলাইন ছিল, এরকম একটা হেডলাইন আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, অনেকে হয়তো দেখেননি ভিডিওটি, যেখানে আমরা আলোচনা করার চেষ্টা করেছিলাম যে যেহেতু ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজ সিরিজ রয়েছে, ফেব্রুয়ারিতে আবার champions trophy খেলতে হবে, এর মাঝে আসলে বিপিএলটা কীভাবে আয়োজন করা সম্ভব, কখন বিপিএলটা হতে পারে, উপযুক্ত স্লটটা আসলে কি, আসলে আদৌ কি বিপিএলটা আয়োজন করা সম্ভব কিনা, এই ব্যাপারগুলো নিয়ে আমরা আসলে মানে সম্ভাব্য আলোচনা করেছিলাম যে এরকম কি করা যেতে পারে, যেখানে আমরা একটা পর্যায়ে বলার চেষ্টা করেছিলাম যে যেহেতু ডিসেম্বরের বিশ বা বাইশ তারিখে ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা শেষ হবে, সেক্ষেত্রে চাইলে আসলে ডিসেম্বরের শেষ সপ্তাহে চাইলে বিপিএলটা আয়োজন করা যেতে পারে। এটা আমরা আসলে দু মাস আগে এরকম একটা সম্ভাব্য আলোচনা করেছিলাম, সেটা কিন্তু আসলে কিংবা ফল পেতে যাচ্ছে বা প্রতিফলন ঘটতে যাচ্ছে। যদিও যে ব্যাপারটা এরকম না যে হ্যাঁ আমরা ভিডিওটা বানিয়েছি বলে আসলে ব্যাপারটা এরকম হচ্ছে, আসলে মোটেও এরকম না। আমরা আসলে সম্ভাব্য আলোচনা করার চেষ্টা করেছিলাম যে বিসিবি আসলে কি ভাবতে পারে বা কীভাবে আসলে পরিকল্পনাগুলো করতে পারে, এই ব্যাপারগুলো আমরা আসলে আলোচনা করার চেষ্টা করছিলাম। যে আজকে আসলে জাতীয় দৈনিকে একটা খবর এসেছে যে একই বছরে দুটো বিপিএল হবে। আপনি এই এই হেডলাইন দেখার পর বা এই কথা শোনার পর আপনি একটু চমকে যেতে পারেন, যেহেতু নিয়মটা হচ্ছে যে প্রতি বছর একটা করে বিপিএল হবে, আর সেক্ষেত্রে আসলে এক বছর আসলে কি দুটো বিপিএল আসলে সম্ভব কিনা, এটা কীভাবে করা সম্ভব? কোনো টুর্নামেন্টে আসলে মানে যে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলো হয় এগুলো আসলে কোনোটাই আসলে এক বছরে দুটো হয় না, বিপিএল আসলে কীভাবে সম্ভব সেটা আসলে আপনাদের বোঝানোর চেষ্টা করবো, মানে খোলাসা করার চেষ্টা করব। দেখুন এই বছর মানে চব্বিশ সালে যে বিপিএলটা ছিল সেটা আসলে উনিশ জানুয়ারি থেকে অনুষ্ঠিত হয়েছিল এবং ফাইনালটা হয়েছিল পয়লা মার্চ, অর্থাৎ এই বছরের যে বিপিএলটা ছিল সেটা কিন্তু আসলে শেষ হয়ে গেছে। এখন পরের যে বিপিএলটা আপনাদের যদি মনে থাকার কথা, নাজমুল হাসান পাপন যখন লাস্ট দুই মৌসুমের আগে যখন তিনি আগামী তিন সিজনের মানে বিপিএল এর সূচি প্রকাশ করেছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে প্রত্যেকটা ইয়ারের আসলে সূচিটা তিনি বলে দিয়েছিলেন, সেই সূচি অনুযায়ী পাঁচ জানুয়ারি এই পঁচিশ সালের পাঁচ জানুয়ারি সেই টুর্নামেন্টটা শুরু হওয়ার কথা। কিন্তু আপনি দেখুন বিপিএলটা আসলে সাত দলের টুর্নামেন্ট, প্রায় চল্লিশটা চল্লিশটা ম্যাচ হয় বা চুয়াল্লিশটা ম্যাচ হয়, যেখানে আপনার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিনের সময় লাগে, চল্লিশ দিনের মতো সময় লাগে। আপনি যদি চিন্তা করেন যে জানুয়ারি পাঁচ তারিখ থেকে বিপিএল শুরু হবে, তাহলে আপনি যদি চল্লিশ দিন হিসাব করেন তাহলে আপনাকে প্রায় চোদ্দো পনেরো ফেব্রুয়ারি এই সময় পর্যন্ত যেতে হবে। এদিকে আবার আপনি দেখুন যে চোদ্দো ফেব্রুয়ারি কিংবা পনেরো ফেব্রুয়ারি, খুব সম্ভবত চোদ্দো ফেব্রুয়ারি, আমি ক্রিকবাজার গতকাল একটা স্টোরি পড়ছিলাম যেখানে তা ডিজনি স্টারের চাওয়া হচ্ছে যে শুক্রবার থেকে টুর্নামেন্টটা শুরু করা, অর্থাৎ ও আপনি যদি ওই ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে শুক্রবারটা হিসাব করেন, সেখানে চোদ্দো ফেব্রুয়ারি থেকে হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিটা শুরু হবে। আপনি এখন দেখুন, যদি পাঁচ তারিখে টুর্নামেন্টটা শুরু হয় তাহলে সেক্ষেত্রে আপনি অটোমেটিক্যালি আপনি নয় ফেব্রুয়ারি পর্যন্ত আপনাকে আসলে চোদ্দো ফেব্রুয়ারি পর্যন্ত আপনাকে বিপিএলটা চালিয়ে নিয়ে যেতে হবে। এটা তো আসলে কোনোভাবেই সম্ভব না, কারণ আপনি আইসিসি টুর্নামেন্ট বাদ দিয়ে তো আসলে আপনার টুর্নামেন্ট আপনি করতে পারবেন না। আপনাকে আইসিসি টুর্নামেন্ট অবশ্যই অংশগ্রহণ করতে হবে, যেহেতু বাংলাদেশ কোয়ালিফাই করেছে। এখন সেক্ষেত্রে আসলে কী করা যেতে পারে? সেক্ষেত্রেই বিসিবির যে মানে সিও নিজামুদ্দিন চৌধুরী তিনি জানিয়েছেন যে তারা চেষ্টা করছেন খুব সম্ভবত পঁচিশ ডিসেম্বর থেকে বিপিএলটা আয়োজন করার জন্য। এদিক সেদিক হতে পারে, জাতীয় দলে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা রয়েছে, তার আগে হয়তো ক্রিকেটারদের একটা প্রস্তুতির তো অবশ্যই দরকার আছে। আপনি টি টোয়েন্টি খেলেও হুট করে আবার ওয়ান ডে টুর্নামেন্ট একটা খেলতে যাবেন, সেখানে আসলে ফলটা কেমন হবে সেটা তো আবার একটা মানে চিন্তার বিষয় তো অবশ্যই আছে। আর বিসিবি আসলে সেভাবে প্ল্যান করছে। সেক্ষেত্রে এই জাতীয় দৈনিকের তথ্য মতে দেখা যাচ্ছে যে পঁচিশ ডিসেম্বরের দিকে হয়তো বিপিএলটা শুরু হতে পারে। পঁচিশ ডিসেম্বর যদি মানে ফিক্সড ডেট না হয় সেক্ষেত্রে শেষ সপ্তাহটা আমরা বলতে পারি একদম শেষ সপ্তাহের শুরুর দিকে হয়তো টুর্নামেন্টটা শুরু হবে, এটা আমরা প্রত্যাশা করতে পারি। এই জন্য এই জন্য আসলে বলা হয়েছিল যে যেহেতু জানুয়ারিতে একটা টুর্নামেন্ট হয়েছে, মানে একটা আসর হয়েছে, ডিসেম্বর আর একটা আসর হবে, এই জন্য আসলে বলা হচ্ছিল যে দুটো বিপিএল হবে একই বছরে। কিন্তু এখন কথা হচ্ছে যে আপনি যদি ডিসেম্বরের পঁচিশ তারিখ, আমরা আসলে ডিসেম্বরের পঁচিশ তারিখে আসলে ফিক্সড করছি বা ধরে নিচ্ছি আপাতত, আসলে আপনি যদি ডিসেম্বরের পঁচিশ তারিখে টুর্নামেন্টটা করেন সেক্ষেত্রে আপনি আসলে কী ধরনের সমস্যায় পড়তে হতে পারে? এর একটা বড় সমস্যা হতে পারে যে বিদেশি ক্রিকেটারদের পাওয়া। কারণ দেখুন, এমনিতে আসলে বিদেশি ক্রিকেটারদের নিয়ে পাওয়া নিয়ে একটা সমস্যা তৈরি হয়, কারণ যেহেতু ওই সময় IL T twenty হয়, এসএ টি টোয়েন্টি হয়, বিগ ব্যাশ রয়েছে, সো এই তিনটা টুর্নামেন্টের সঙ্গে আপনার আসলে একটু মানে পাল্লা দিয়ে চলতে হয়। সেক্ষেত্রে যখন টাইমিংটা, আপনি যদি এই বছরটা খেয়াল করেন, বাংলাদেশের টুর্নামেন্টটা যখন একটু দেরিতে শুরু হয়েছে, উনিশ জানুয়ারি শুরু হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু অন্য টুর্নামেন্টগুলো ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে বা দ্বিতীয় সপ্তাহের দিকে শেষ হয়ে গেছে, যে কারণে কিন্তু বাংলাদেশ পরের দিকে পরে শেষ বিশ দিনে কিন্তু অনেক তারকা ক্রিকেটারকে আনার সুযোগ পেয়েছে। andre russell এসেছেন, মঈন আলী এসেছেন, sunil narine এসেছেন, বা আরও যারা আছে, will Jacks খেলে গেছেন, সো নিকোলাস পুরান এসেছিলেন। এই যে তারকা ক্রিকেটারদের, কারণ তখন ওই সময়টা তারা ব্যস্ত থাকেন না। কিন্তু এইবার যদি ডিসেম্বরে শুরু হয় সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে? দেখুন, ডিসেম্বরে আপনাদের এমনিতে বিগ ব্যাশ খেলতে হবে, মানে বিগ ব্যাশের খেলা রয়েছে। এদিকে এগারো জানুয়ারি থেকে শুরু হচ্ছে IL T twenty এবং এসএ টি টোয়েন্টি যেটা হচ্ছে সেটা কিন্তু এখনও ফিক্সার তারা প্রকাশ করেনি। সেক্ষেত্রে হয়তো খুব সম্ভবত জানুয়ারি প্রথম সপ্তাহে হয়তো হবে। পঁচিশ তারিখ থেকে হলে যেটা সুবিধা হবে, সুবিধাটা হচ্ছে আপনি প্রথম দশ থেকে দশ দিন, মানে অন্তত দশ থেকে বারো দিন আপনি একদম টপ লেভেলের ক্রিকেটারদের পাবেন। আপনি যদি চাইলে আন্দ্রে রাসেলকে খেলাতে পারবেন, নারিনকে খেলাতে পারবেন, আরও যারা মঈন আলী বা আরও ধরেন তারকা যারা আছেন বিশ্বের, যারা যারা ওই টুর্নামেন্টগুলোতে খেলে থাকেন, আপনি ট্রেন্ট বোল্টকে হয়তো পেতে পারেন বা আরও যারা আছে আমি যাদের বলছি, তো তাদের আপনি চাইলে এই দশ দিনের জন্য পেতে পারেন। কিন্তু সমস্যাটা যেটা হবে, এই দশ দিন পর যখন তারা চলে যাবে সেক্ষেত্রে আপনি আসলে টুর্নামেন্ট যখন যত বড় হবে সেক্ষেত্রে আপনি আপনার ক্রিকেটারকে তত বেশি হারাতে থাকবেন। বড় মাপের ক্রিকেটাররা অবশ্যই IL T twenty কিংবা এসএ টি টোয়েন্টি সেরে আসবেন। আপনি এটা দেখুন সাউথ আফ্রিকার ক্রিকেটারদের ধরুন, গতবার রেজা হেনড্রিক্স খেলে গেছেন, david miller খেলে গেছেন, কেশব মহারাজ এসেছিলেন, তো বেশ কয়েকজন ক্রিকেটার এসেছিলেন। তারা নিশ্চিতভাবে আসবে না, কারণ তাদের এমনিতেই দ্বিপাক্ষিক সিরিজ খেলা, মানে পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ রয়েছে, সেই সঙ্গে তাদের নিজস্ব একটা টুর্নামেন্ট রয়েছে। এই সময়টা যেহেতু বিপিএল চলবে, একই সময়ে চলবে, আর সেক্ষেত্রে তাদেরকে আপনি পাবেন না। সাউথ আফ্রিকার ক্রিকেটারদের একেবারে নিশ্চিত। আপনি ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের কথা বলবেন, ওয়েস্ট ইন্ডিজের বেশিরভাগ ক্রিকেটারাই আসলে এই যে আরবে সৌদি আরব মানে সৌদি আরবের যে সংযুক্ত আরব আমিরাতের যে আইএল টি টোয়েন্টি টুর্নামেন্টটা হয় সেখানে বেশিরভাগ ক্রিকেটার খেলে থাকেন, কারণ এখানে আপনার আসলে প্রত্যেক দল ছয়জন সাতজন করে বিদেশি ক্রিকেটার খেলানোর নিয়ম থাকায় প্রায় সত্তর আশি জন ক্রিকেটার এখানে আসলে চুক্তিবদ্ধ হয়ে যান। চুক্তিবদ্ধ হয়ে গেলে তো আসলে আর বিপিএল আসার সুযোগ নেই যদি না টুর্নামেন্ট শেষ হয়ে যায়। এখন টুর্নামেন্ট যখন শেষ হবে সেটা হচ্ছে নয় ফেব্রুয়ারি, তখন তো আপনার আপনি খুব সম্ভবত আপনার বিপিএলটা আসলে তখন পর্যন্ত চলবে না, তার আগে বিপিএলটা শেষ হয়ে যাবে। তার মানে হচ্ছে আপনি এই আশি জন ক্রিকেটার যারাই আইএল টি টোয়েন্টিতে খেলেন তাদেরকে আপনি একবারে একেবারে পাচ্ছেন না। তার মানে বিদেশি ক্রিকেটার আপনি কাদের পাবেন? আপনাকে কিন্তু তখন একটা বড় সমস্যার মাঝে পড়তে হবে। আপনি পাকিস্তানের ক্রিকেটারদেরকেও কিন্তু খুব বেশি পাবেন না, যারা ওয়ান ডে সেট আপে আছেন তারা কিন্তু সাউথ আফ্রিকার সাথে একটা অ্যাওয়ে সিরিজ খেলবে, ঘরের মাঠে আবার ত্রিদেশীয় সিরিজ খেলবে নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকাকে সাউথ আফ্রিকার সাথে, তো তাদেরকেও আপনি পাচ্ছেন না। এটা কিন্তু একটা বড় কনসার্নের জায়গা। আর এই কনসার্নের জায়গা থেকে কিন্তু একটা বড় প্রশ্ন তৈরি হচ্ছে যে ফ্র্যাঞ্চাইজির আসলে কীভাবে এটাকে মিট আপ মানে এটা আসলে কীভাবে মেনে নেবে। ওই ওই প্রতিবেদনে কিন্তু শেষ দিকে একটা কথা বলা আছে যে চব্বিশ সালে শুরুতে যে ফ্র্যাঞ্চাইজিরা খেলেছে, ষাটটি ফ্র্যাঞ্চাইজি খেলেছে, তারা সবাই অংশগ্রহণ করবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা শঙ্কা রয়েছে। এই নিশ্চয়তা পাওয়ার জন্য বিসিবি খুব দ্রুত হয়তো তাদের কাছে একটা চিঠি পাঠাবে যে তারা কে কে খেলতে চায়, তারপরে আসলে হয়তো বাকি আলোচনাগুলো সেখানে উঠে আসবে। কিন্তু এই যে বিদেশি ক্রিকেটের সংকটটা গেল, আরও একটা সমস্যা হতে পারে। ধরুন ধরুন চোদ্দো ফেব্রুয়ারি থেকে আপনার champions trophy টা আয়োজিত হলো বা শুরু হলো, সেক্ষেত্রে আপনি যদি পঞ্চাশ ওভারের টুর্নামেন্ট খেলতে যান, তার আগে আপনি চল্লিশ দিন বিশ ওভারের টুর্নামেন্ট খেলেন বা টি টোয়েন্টি ক্রিকেট খেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্রোচটা আপনি আসলে কীভাবে চেঞ্জ করবেন বা টি টোয়েন্টি মানে টি টোয়েন্টি খেলে আপনি ওয়ান ডেতে কেমনে খেলতে নামবেন, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন তৈরি করবে। সেক্ষেত্রে একটা বড় যে সমস্যাটা হবে সেটা হচ্ছে বাংলাদেশের champions trophy র প্রস্তুতিটা আসলে ঠিকঠাক হবে না। এটার জন্য আসলে বিসিবি কোন পদক্ষেপটা নেয় এটা একটা বড় ব্যাপার। জালাল ইউনূস গতকাল কথা বলছিলেন, তিনি বলছিলেন যে তারা চেষ্টা করছেন কোনো একটা দলের সঙ্গে হয়তো প্রস্তুতি মানে ম্যাচ খেলার জন্য, যে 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 champions trophy তে যারা খেলতে যাবেন বাংলাদেশের ক্রিকেটার, তারা যেন ওই সুযোগটা পেতে পারেন। কিন্তু যদি এইটা হয়, যদি একটা সিরিজ আয়োজিত হয় কিংবা একটা ক্যাম্প করে আলাদা, সেই ক্ষেত্রে কিন্তু আরও একটা জায়গার জিনিস হচ্ছে যে যে পনেরো জন ক্রিকেটার champions trophy তে খেলতে যাবে তাদেরকে কিন্তু আপনি পুরো বিপিএলে কিন্তু পাবেন না। এটা একটা বড় সমস্যা হবে। তার মানে হচ্ছে বিপিএলটা এবারে বিপিএলটা আসলে একটা হযবরল পরিস্থিতি তৈরি হতে পারে, এরকম একটা আমার কাছে এটা কনসার্নের জায়গা মনে হয়। কিন্তু দেখা যাক বিসিবিটা আসলে কীভাবে সামাল দেয়, কীভাবে আসলে এটারে এটাকে আসলে সমাধান করে, এটা একটা বড় ব্যাপার। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি, বাংলাদেশের প্রস্তুতি কিংবা আন্তর্জাতিক সিরিজ, সেই সঙ্গে অন্যান্যদের সঙ্গে যে লড়াই, সংঘর্ষ, সূচির সংঘর্ষ, বিদেশি ক্রিকেটার, এগুলো অনেকগুলো ব্যাপার রয়েছে। তারা এটা আসলে নিশ্চিতভাবে চাইবে যে কোনো একটা ভাবে এটা সমাধান বের করার জন্য, কিন্তু এটা আসলে আমার কাছে মনে হয় যে সমাধান বের করাটা খুব একটা কঠিন হবে। কিন্তু তারপরে বিসিবি অবশ্যই চাইবে এটা যত সহজভাবে এটাকে আসলে আয়োজন করা যায়। দেখা যাক, নতুন কোনো তথ্য পেলে অবশ্যই আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আপাতত আগামী দিন নতুন কোনো টপিক নিয়ে আলোচনার আগে আপনারা আপাতত আমাদের সঙ্গে থাকুন, ক্রিকফ্রেঞ্জির সঙ্গেই থাকুন। আর বিশ্বকাপ নিয়ে যত আপডেট পেতে চান আমাদের ক্রিকফ্রেঞ্জির ওয়েবসাইট, ফেসবুক, Twitter, YouTube সবখানে সাবস্ক্রাইব করতে পারেন। কারণ বিশ্বকাপ যখন শুরু হবে তখন আমাদের দুজন প্রতিনিধি যাচ্ছেন, আবিদ মোহাম্মদ এবং তাসফিক পলক। তারা আপনাদের চেষ্টা করবে সবশেষ যে তথ্যগুলো আছে, যে বিশ্বকাপ নিয়ে যে এক্সক্লুসিভ স্টোরিগুলো করা যায়, তারা আজ কিন্তু চেষ্টা করবে আপনাদের এই তথ্যগুলো দেওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকবেন।